আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব খুরমা, খেজুর এবং কিসমিসের দাম। এই দেশে কত সস্তা খুরমা খেজুর পাওয়া যায় তারই একটু নমুনা দেখায় আপনাদের আজ। আর এই ভিডিওটা যেখানে ধারণ করছি এটা হলো আলেকজান্দ্রিয়া শহরের মূল সিটি মাহাত্তা বাজার। এই যেখানে খেয়াল করে দেখুন, এক মুরব্বী বাবাজি শপিং ব্যাগ বিক্রি করতেছে, প্রতি পিস পাঁচ পাউন্ড। অনেকে আমাকে কমেন্ট করেছেন এবং ফোনও দিয়েছেন, বাজারের ভিডিও দেখতে চেয়েছেন। আসলে সময়ের অভাবে এই কয়েকদিন বাজারের ভিডিও দিতে পারি নাই। আজ আপনাদের বাজার ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে সামনে আগানো যাক। এখানে খেয়াল করে দেখুন আপনারা প্রচুর পরিমাণে খুরমা খেজুর দেখতে পারতাছেন। এই খুরমা খেজুরকে আরবিতে বলে তামরা। আসলে এটা মিশরীয় আরবি ভাষায় তামরা বলে, কারণ মধ্যপ্রাচ্যের সব দেশের আরবি জিনিসের নাম এক হয় না, বিভিন্ন দেশে বিভিন্ন নামে ডাকে। মিশরে এই খুরমাকে তামরা বলে। রমজান আমাদের মুসলমানদের একেবারে দ্বারগোড়ায় চলে এসেছে, এর জন্য প্রচুর পরিমাণে মিশরে এই খুরমা খেজুরের আমদানি দেখা যাচ্ছে। যদিও সারা বছরই খুরমা খেজুর মিশরে পাওয়া যায়, কিন্তু তখন এতটা আমদানি দেখা যায় না। আমাদের বাংলাদেশে খুরমা খেজুর, বেগুন, বুট, চিনি এসব জিনিস রোজার মধ্যে একটু চাহিদা বেশি। আর এই সুযোগে বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ী কৃত্রিম সংকট তৈরি করে মজুত করে দাম বাড়িয়ে দেয়। অনেক ব্যবসায়ীকে দেখলে মনে হয় সে জীবনে এক উক্ত নামাজও কাজা করে নাই, বড় বড় দাড়ি টুপি, বিভিন্ন অভিযানে তাদের চেহারা দেখা যায়। অথচ মানুষকে কষ্ট দেওয়ার জন্য, মানুষকে বিপদে ফেলার জন্য এই রমজান মাসেও এরা বিভিন্ন জিনিসপত্রর কৃত্রিম সংকট করে এক টাকার জিনিস দশ টাকা বিক্রয় করে। আমি বুঝি না এই শয়তানগুলোর কত টাকা লাগে জীবনে ভালো থাকার জন্য। এই দুর্নীতিবাজ ব্যবসায়ীরা বুঝতে পারে না আল্লাহ সবকিছুই দেখে। ওরা মনে করে লুকায় লুকায় সবকিছু করলাম, অন্য কেউ আমাকে দেখে নাই, বুঝেও নাই। আর এখানে প্রায় আট প্রকার খুরমা আছে। এই খুরমাগুলি প্রকারভেদে প্রতি কেজি বিক্রি হইতাছে বিশ পাউন্ড থেকে শুরু করে ষাট পাউন্ড পর্যন্ত। তার মানে বাংলা টাকা ষাট টাকা কেজি থেকে ধরে একশো চল্লিশ টাকা কেজি পর্যন্ত এই খুরমা খেজুর প্রকারভেদে বাংলাদেশে বিক্রি হয় তিনশো থেকে পাঁচশো টাকা কেজি পর্যন্ত। আর রমজান আসলে এর দাম অনেক সময় আরও বেশি হয়ে যায়। আর এক ধরনের সিটিং বাস ব্যবসায়ী আছে যারা এই খুরমা খেজুরগুলির বিভিন্ন নাম দিয়ে আরও দাম বাড়িয়ে বিক্রি করে।
আল্লাহর কাছে দোয়া করি আমাদের বাংলাদেশের ব্যবসায়ীদের তুমি রমজানের উসিলা করে তাদের দিলে একটু মায়া মহব্বত বাড়ায় দাও, তারা জানি এই কৃত্রিম সংকট থেকে দূরে থাকে এবং স্বাভাবিকভাবে জানি জিনিসপত্র মানুষ ক্রয় করে খেতে পারে, সেইভাবে ব্যবসা করে, সেই ব্যবস্থা করে দাও তুমি আল্লাহ মাবুদ। চলুন যাই বন্ধুরা, এবার আমি আপনাদের কিসমিসের বাজার সম্বন্ধে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এই দেশে কিসমিসও বাংলাদেশের তুলনায় একেবারেই সস্তা। আসলে মিশর দেশটা ফলের জন্য একটি স্বর্গরাজ্য। এই দেশে এসে যে ফল খেতে না পারবে আমি মনে করি তার হলো পুরা কপাল। এই দেশে ফল একেবারেই সস্তা, পৃথিবীর প্রায় সকল ধরনের ফল এই দেশে হয়। মিশরের রাস্তাঘাটে বের হলেই চোখে পড়বে বিভিন্ন ফলের পসরা সাজিয়ে বিভিন্ন ব্যবসায়ীরা বসে থাকে। ভিডিও বড় হয়ে যাবে এই কারণে হয়তো এই ভিডিওতে আপনাদের বেশি একটা ফল দেখাতে পারবো না, কারণ আমার ভিডিও দেখে এরকম অনেক ভাই বোন আছে যাদের বাড়িতে ওয়াইফাই নাই, বড় ভিডিও হলে তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। অনেকে ছোট ভিডিও করার অনুরোধ করে, এর জন্য চেষ্টা করব ছোট ছোট ভিডিও দেওয়ার জন্য। আর এই যেখানে খেয়াল করে দেখুন প্রচুর পরিমাণে কিসমিস, কিসমিসকে আরবি ভাষায় বলে জিবিব। যেহেতু রমজান এসে গেছে, আমিও একটু রমজানের বাজার করতেছি, তাই এখান থেকে আমি হাফ কেজি কিসমিস নিয়ে গেলাম। এই হাফ কেজি কিসমিস নিল আমার কাছ থেকে ষাট পাউন্ড, তার মানে এক কেজি একশো বিশ পাউন্ড। একশো বিশ পাউন্ডকে বাংলায় কনভার্ট করলে দুইশো অষ্টআশি টাকা কেজি পড়ে বাংলা টাকায়। আমার জানা নেই বাংলাদেশে বর্তমানে এক কেজি কিসমিসের দাম কত, আপনাদের জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যে দোকান থেকে কিসমিস ক্রয় করছি এই দোকানের মালিক একজন মহিলা। এই যেখানে খেয়াল করে দেখুন সুন্দর একটি ফল, এই মিশরে এই ফলটাকে বলে ফেরাউল্লাহ। আমাদের বাংলাদেশে এই ফলটা পরিচিত স্ট্রবেরি নামে। এই ফলটা এখানে বিক্রি হইতাছে মাত্র কিলো বিশ পাউন্ড। এই ফলটা যদি আরো বড় একটি দোকান থেকে ক্রয় করা যেত তাহলে হয়তো পনেরো পাউন্ড হতো। এই বিশ পাউন্ডকে বাংলায় যদি কনভার্ট করেন তাহলে বাংলাদেশি টাকা আটচল্লিশ টাকা কেজি পড়ে এক কেজি এই ফেরাউল্লাহ বা স্ট্রবেরি ফলের দাম। বাংলাদেশে কত টাকা আছে আপনাকে জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই যেখানে সুন্দর খেজুর দেখতে পারতাছেন, এই খেজুরকে মিশরীয় আরবি ভাষায় বলে বালা। এই বালা বিক্রি হইতাছে এখানে কেজি পঁচিশ পাউন্ড। এই পঁচিশ পাউন্ডকে যদি বাংলায় কনভার্ট করেন তাহলে এক কেজির দাম আসে ষাট টাকা মাত্র। বাংলাদেশে বর্তমানে খেজুর কত টাকা বিক্রি হইতেছে আপনাদের জানা থাকলে অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি আমার পরিবারের সদস্য মনে করি, তাই আমার সুখ এবং দুঃখের খবর দুইটি আপনাদের সাথে ভাগ করতে চাই। প্রতিটা ইউটিউবারের স্বপ্ন থাকে একদিন ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ তাকে অ্যাডসেন্স চিঠি পাঠাবে। আমারও একই স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ অবশেষে আমার অ্যাডসেন্স চিঠিটি হাতে পেয়েছি। আর এই অ্যাডসেন্স চিঠি হাতে পাওয়ার সকল কৃতিত্ব আল্লাহ রাসুলের পর সব কৃতিত্ব আপনাদের, যারা আপনারা আমার ভিডিও দেখেন। আমার সকল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার ভাই বোনদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি এবং মঙ্গল কামনা করি, আপনারা আমার পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করব আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য এবং সত্য, সুষ্ঠু, সুন্দর তথ্য প্রচার করার জন্য। আর আমি আগেই বলেছি, আমার যদি কখনো ভুল না হয় তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে কখনো আমি মিথ্যা তথ্য প্রচার করব না, এটা আমার ওয়াদা। আমার তথ্য পেয়ে কারো জানি ক্ষতি না হয়, সবসময় সেই চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি ভুল কিছু করলে বা ভুল কিছু তথ্য প্রচার করলে অবশ্যই আপনারা আমার এই পরামর্শ দিবেন, সাথে সাথে আমি সংশোধিত হয়ে যাব। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ثمانين جنيه يلا، ثمانين يلا، يلا كيلو حلاوة ثمانين جنيه. أهلا عاطف باشا، صباح الخير يا سعادة الباشا. صباح الخير يا أخويا. ثمانين جنيه يلا، ثمانين يلا.